আলু সিদ্ধ না করেই কাঁচা আলুর চপ বানাবো, তার জন্যে এভাবে দুটো আলুকে পাতলা করে কেটে নিয়েছি, নিয়ে জলের মধ্যে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে এভাবে একটা থালার মধ্যে টিস্যু পেপার রেখে এবার আলুগুলো এর মধ্যে দিয়ে রেখে দিতে হবে, দিয়ে ভালো করে জলটাকে শুকিয়ে নিতে হবে। এভাবে আলুগুলোকে টিস্যু পেপারের উপর রেখে দিয়েছি। এবার আর একটা টিস্যু পেপার দিয়ে এবার খুব ভালো করে মুছে নিতে হবে, যাতে একটুও জল না থাকে। আর যদি হাতে সময় থাকে তাহলে একটা চাকনির মধ্যে দিয়ে এভাবে জল ঝরিয়েও রাখা যায়, তাহলে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তা দেখুন এভাবে খুব ভালো করে মুছে নিয়েছি। এবার এটাকে এভাবে রেখে দেবো, দিয়ে ওদিকে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। এদিকে ব্যাটারটা তৈরি করব, তার জন্য এক বাটি বেসন নিয়েছি। এবার এখানে দেব তিন চামচ কর্নফ্লাওয়ার। যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়িও দিলে হবে। তিন চামচ দিলাম কর্নফ্লাওয়ার। এবার আরও সামান্য কিছু উপকরণ সব দিয়ে দেবো একসাথে। এখানে দিলাম ধনিয়া গুঁড়ো বা জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো দেব, লবণ দেব। এবার আদা রসুনের পেস্ট দেব। এখানে মনে করলে রসুনটা বাদ দিয়েও করতে পারে নিরামিষ করতে হলে। এবার সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। একটু হাত দিয়ে মিশিয়ে নেবো, হাত দিয়ে মিশিয়ে খুব ভালো হয়। এবার এখানে জল দেব, আর একটু জল দেব। খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। করে করলেও খুব ভালো হয়। দেখুন এটা এরকম হবে, ঘনত্বটা এইভাবে হবে।
এবার এর উপরে দেব কালো জিরে দেব আর চিলি ফ্লেক্স দেব, দিয়ে খুব ভালো করে আবার মিশিয়ে নেব। এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখান থেকে একটু গরম তেল নিয়ে নেব। এইভাবে গরম তেল দিয়ে করলে তাহলে চপগুলো অনেকক্ষণ ফুলে থাকবে, চুপসে যাবে না। এবার খুব ভালো করে মিশিয়ে নেব তেলের সাথে। এবার আলুগুলো দিয়ে দেবো। এভাবে আলুগুলো সব মাখিয়ে নেবো, নিয়ে এভাবে ঝরিয়ে নেবো বেসনটা, দিয়ে এখানে দিয়ে দেবো। এবার উপর দিয়ে তেল দিয়ে দেবো একটু, ও পিঠটা উল্টে দেবো। দেখুন কত সুন্দর ফুলে ফুলে আসছে। এবার এগুলো সব তুলে নেবো। এইভাবে সব বাকিগুলো করে নেবো। আমি বলবো না, আমি বলবো। দেখুন চপগুলো সব করা হয়ে গেছে। এইভাবে কুড়মুড়ে করবে। আর আলুর সাইজটা ছোটো করে এরকম হয়েছে, আপনারা বড় সাইজেও করতে পারেন।